এই ভিডিওটা দেখার পর বুঝতে পারবে তুমি কতটা লাকি। কেননা ভাবো কি হতো যদি তোমার জন্ম নর্থ কোরিয়াতে হতো। সবার প্রথম ওখানে সরকার তোমাকে অর্ডার দিবে তুমি কি করবে, তোমাকে কেমন দেখাবে, কি কাপড় পরবে, কেমন হেয়ার স্টাইল করবে, ওদের কিছু অপশনের মধ্যে। আর যদি না করো তাহলে তোমাকে নিজের বাড়িতে সরকারি ফটো লাগাতে হবে সবার উপরে। আর যদি ফটোর উপরে একটু ধুলো পায়, অথবা মনে করো তোমার বাড়িতে আগুন লাগে আর তুমি তোমার ফ্যামিলি বাঁচাও ফটোকে বাদ দিয়ে, তাহলে নর্থ কোরিয়ার কোনো লিডার ডিসেম্বর মাসে মরেছিল, তো ওখানে ডিসেম্বর মাসে হাসি খুশি মানা আছে। আর যদি কাউকে হাসতে পেয়ে যায় তাহলে নর্থ কোরিয়াতে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম কিছু নাই, বাস শুধু সরকার দেওয়া 4 থেকে 5টা চ্যানেল আর কিছু ওয়েবসাইট। একটা 16 বছরের ছেলেকে একদম ভরা স্টেডিয়ামের সামনে গুলি মেরেছিল শুধু এই কারণে যে ও কোনো বাইরের দেশে গান শুনছিল। আর যদি তুমি ওখানে কোনো অপরাধ করো তাহলে তোমার 3 পুরুষকে সাজা ভুগতে হবে। যেমন মনে করো তোমার দাদু যদি অপরাধ করে তাহলে তোমাকেও সাজা ভুগতে হবে। তুমি ভোট তো দিতে পারবে কিন্তু একটাই পার্টি, আর যদি ভোট না দাও মরে যাবে। তুমি দেশ ছেড়ে পালাতেও পারবে না, কারণ যদি ধরা পড়ে যাও তাও মরে যাবে। এত কিছু হওয়ার পরেও তুমি ওখানে সরকার বা লিডারের উপর কিছু বলতে পারবে না, না হলে।